এই দেখুন জুতা, এটার দাম হয়েছে গিয়ে সাত হাজার, অফার পাঁচ হাজার দুইশো উনপঞ্চাশ টাকা।
த்ரீ மந்த் வந்து வாரண்டி கொடுக்கும். மேனுஃபேக்சர் டிஃபெக்ட் அப்படின்னா சேம் நியூ ப்ராடக்ட் மாற்றி கொடுத்துருவாங்க. மேனுஃபேக்சர் டிஃபெக்ட்
কিন্তু এই দেখুন জুতার দাম হয়েছে গিয়ে সাত হাজার এক টাকা কম, আমার দিচ্ছে চার হাজার একশো নিরানব্বই টাকা। দোকান নতুন খুলছে দেখে অফারও। আর এই দেখুন মোজা হয়েছে গিয়ে ছয়শো উনপঞ্চাশ টাকা, তা পাইলাম আমি চারশো ছয়াশি টাকা। বন্ধুরা এই যে আইলাম জুতা লইবার লাগিয়া, জুতা তো যে কম দাম, সব হয়েছে সাত হাজার আট হাজার। এই দেখুন জুতা, এটার দাম হয়েছে গিয়ে সাত হাজার, অফার পাঁচ হাজার দুইশো উনপঞ্চাশ টাকা। না আমি লওয়াতে আমার ব্যয় ভাবতেছিল ওই যে আমার ব্যয় এলা লইব।
three month வந்து வாரண்டி மேனுஃபேக்சர் டிஃபெக்ட் அப்படின்னா சேம் நியூ ப்ராடக்ட் மாற்றி கொடுத்துருவாங்க.
তো বন্ধুরা জুতাটি যে কিনলাম তো যে কিরম লাগছে, ভাল লাগছে না? আমার তো পছন্দ হয়েছে।
மேனுஃபேக்சர் டிஃபெக்ட் இது டெஸ்டிங் எதனா ரிமூவ் ஆகிடுச்சு அந்த மாதிரி ஆகாது.
জুতাটির দামই আছে সাত হাজার টাকা দাম, তো অফারও আছে বর্তমান।
வாரண்டி ப்ராடக்ட்லாம் டூ இயர்ஸ் வரைக்கும் வரும்.
ব্ল্যাক কালার আর একটা কালার আছে, দুইটা কালার অফারও আছে। আর একটা যেটা সাদা সেটা অফারও নাই, এই কালারটা অফারও আছে।
அதான் இது எதனா ரிமூவ் ஆகிடுச்சு அந்த மாதிரி த்ரீ மந்த்லனா சேம் வேல்யூக்கே நியூ ப்ராடக்ட் மாற்றி கொடுத்துருவாங்க.
জুতাটি পিনতে বিরাট কমফোর্টেবল লাগতেছে আমার নিজে নিজে। এখান মোজা দেখুন, মোজারি দেখতেছেন যে মোজারি সব মানে ব্র্যান্ডেড, বিরাট মজার মজার জুতা আর কি, সরি মোজা। জুতাটি বিরাট কমফোর্টেবল আছে। এই যে আমি এই কালারটি লই ভাবতেছি,
হুম। கீழே கீழே போய்.
মোজার মানে কোয়ালিটি মজা আছে। আর এই যে দাম দেখুন, তারপরে এই যে জুতা এনো the ladies, এটি আবার জেন্টস, এটা আবার টি শার্ট, টি শার্টের একটা টি শার্টের দাম এনে আঠারোশো উনিশশো। হুম আর আমার এই যে বাইরে দেয় দাম দেয় যাচ্ছে দুটার দাম সাত হাজার। এটাই লইলাম আমি, আমার এই যে নিউ পিস বাড়তেছে আমার লিগে। আর এটার দাম দেখুন ষোলো হাজার, এক টাকা কম। আসলে অকাতের বাইরে হয়ে যায় আমরা কি বা কি করবো। তো চলুন তলে গিয়ে বিলটা বানাই। তলে আইলাম, তলে আয় এই যে এটা হচ্ছে সব লেডিস আর কি, অনলি লেডিস, জুতা টি শার্ট যা আছে সব লেডিস। মানে কাউন্টারে গিয়ে যে বিলটা বানান লাগবো। এখানে ধরুন যে লেডিসের জুতা।
এই যে দেখুন বিল, বাবারে কত টাকা, চার হাজার ছয়শো ছয়াশি টাকা। কিন্তু ওই দেখুন জুতার দাম হয়েছে গিয়ে সাত হাজার এক টাকা কম, আমার দিচ্ছে চার হাজার একশো নিরানব্বই টাকা। দোকান নতুন খুলছে দেখে অফারও। আর এই দেখুন মোজা হয়েছে গিয়ে ছয়শো উনপঞ্চাশ টাকা, তা পাইলাম আমি চারশো ছয়াশি টাকা। নতুন খুলছে অফার। তাই না আয়ার বান সবাই যে পাডুর দোকানটা, আর দোকানটা দেখা যায় এটা হচ্ছে দোকান, বুঝছেন? ধরো নামটা কেন পড়বেন, পড়ে এরা কমেন্টটা জানাবেন, আমি তো পড়তারি না দাদা, বুঝছেন না? আইনারা পড়ে শোনাবেন।